আমরা দেখেছি জিয়াউর রহমান সাহেবের সামরিক শাসন, আমরা দেখেছি এরশাদ সাহেবের সামরিক শাসন, মাঠ ঘাট কাঁপতে থাকতো। আর এবার ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আর্মি আছে, এবং সেটা বড়াই করে যখন বলা হয় সরকারকে কোঅপারেট করা হচ্ছে এবং নির্বাচন পর্যন্ত কোঅপারেট করা হবে, তাতে সরকারের প্রশাসনিক এই দুরবস্থা। মাঝে মাঝে আমার কাছে প্রশ্ন আসে একটা, যে আমরা কেমন জাতি? উনিশশো একাত্তর আমাদের মনে আছে, শুধু মুক্তিযুদ্ধের বছরটাকে স্মরণ করা ছাড়া আমরা বিগত তিপ্পান্ন বছরে কোনো কাজ করেছি কিনা জানি না। মানে যে কারণে মুক্তিযোদ্ধাটা হয়েছিল, মুক্তিযুদ্ধ, সেই কারণে সেটার জন্য কোনো কাজ করেছি কিনা এটা আমার কাছে একটা আশ্চর্য ব্যাপার। কিন্তু যখনই এই বছরটাকে নিয়ে কেউ কোনো কথা বলে তখনই বলা হয় যে একাত্তরের প্রতি যাদের শ্রদ্ধা নেই তারা রাজাকার। কিন্তু একাত্তর যে কারণে হইল তার বাস্তবায়ন যারা করতে পারেননি বিগত তেপ্পান্ন বছরে, তাদেরকে কি বলা যাবে? তারা কি দেশ স্বাধীন করেছিলেন, নিজেরা ক্ষমতায় থাকবেন, নিজেরা রাজত্ব করবেন সেজন্যে? এটা একটা স্বভাবতই এই প্রশ্ন আসে। অথচ আমরা যদি চিন্তা করি, এবং এই যে বাস্তবতা, অর্থাৎ একাত্তর যে কারণে হলো সেটা আদায় হয় নাই বলি বলেই যেমন বাক স্বাধীনতা, ভোটের অধিকার, নাগরিক অধিকার এবং বৈষম্য, অর্থাৎ পশ্চিম পাকিস্তান তারা পূর্ব পাকিস্তানকে কি নজরে দেখে, এই সমস্ত বিষয় নিয়ে যে লড়াই ছিল সেই লড়াইকে কেন্দ্র করে ফাইনালি যখন একাত্তর সালে দেশ স্বাধীন হল, তারপর থেকে নিশ্চিত করে বলা যায় সেই লক্ষ্যে কোনো কাজ হয়নি। যদি সেই লক্ষ্যে কাজই হতো তাহলে কেন বাংলাদেশে উনিশশো পঁচাত্তর সালে নির্মম ভাবে বঙ্গবন্ধুকে প্রাণ দিতে হয়েছিল? আবার যে তাই হয়, আবার যখন মোস্তাক ক্ষমতা আসার পর কেন আবার সামরিক শাসনের প্রয়োজন হলো, যার মাধ্যমে জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় আসলেন, সময়ের ব্যবধানে এরশাদ সাহেব আসলেন, তারপরে ওয়ান ইলেভেন আসলো, এরপরে আসলো দুই হাজার চব্বিশ। অর্থাৎ এগুলো তো গণতান্ত্রিক সরকার, তাদের কর্মকাণ্ডের উপর ভিত্তি করেই এগুলা ঘটেছে, অর্থাৎ তাদের আমলনামার ভিত্তিতে। তা না হলে এরা কেন আসবে? এদেরকে আনার দায়টা কার? আমরা বেমালুম ভুলে গেছিলাম একাত্তরের যুদ্ধের পর প্রত্যেকে যে যখন ক্ষমতায় ছিলেন তিনি তার রাজত্ব কায়েম করেছেন, এবং যে লক্ষ্যে যুদ্ধ হয়েছিল সেটা বাস্তবায়নের দিক থেকে কোথাও যাননি। বরং সেই অবহেলিত সময়ে যখন বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা যদি ধরি, চিকিৎসা ব্যবস্থা ধরি, ওই দুর্মূল্যের সময় আজকের থেকে তিপ্পান্ন চুয়ান্ন বছর আগেও যদি যাই, আজকের সাথে তুলনা করলে অনেক উন্নত ছিল। কেননা তিপ্পান্ন বছর স্বাধীনতা তিপ্পান্ন বছর পর শিক্ষা খাত, চিকিৎসা খাত যেখানে যাওয়ার কথা ছিল তার থেকে অন্তত মানে পঞ্চাশ একশো গুণ পিছিয়ে গেছি আমরা এই সমস্ত খাতে। অথচ সবসময় বলা হয় যা কিছু করবে নির্বাচিত সরকার। এরপরে যদি আমরা আবার যদি দুই হাজার চব্বিশ এর দিকে আমরা তাকাই, সেখানে আমরা দেখব যে ইনফ্যাক্ট কেন চব্বিশ হলো, সেখানে কোনো খবর নাই। সেটা চব্বিশ হওয়ার পিছনে কারণ কি? সেটা হলো চব্বিশ কেন হয়েছে সেটা একমাত্র ফিল করবে তারা যার মায়ের বুক খালি হয়েছে, যার দশম শ্রেণীর বাচ্চা ফেসবুকে কি লিখেছে তার জন্য দণ্ডপ্রাপ্ত হয়েছে, আয়নাঘর হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, বিনা বিচারে হত্যা হয়েছে, এটা এবং হাজার হাজার লোক শহীদ হয়েছে, সাতান্ন জন সেনা অফিসার মারা গেছে, দুইশো আড়াইশো অফিসারের চাকরি চলে গেছে, আলেম সমাজে বহু আলেম নিহত হয়েছে, মাদ্রাসার ছাত্র নিহত হয়েছে, বেমালুম সব ভুলে গেছে, সবাই আমরা ভুলে গেছি। তাহলে আমরা কিসের উপরে আছি? এরপরও রাজনৈতিক ব্যক্তিদের একটাই কথা, অরাজনৈতিক মানে ব্যক্তিদের কাছে দেশ সেফ না। যা অঘটন ঘটছে, যত হত্যা, খুন, গুম, রাহাজানি, সব নির্বাচিত সরকারের অধীনে, এবং নির্বাচিত সরকারকে গলা ধাক্কা দিয়ে বের করে যখন সামরিক শাসন এসেছে, দেশের মানুষ সবাই মোনাজাত করেছিল। তার মানে কি? তার মানে হচ্ছে that is the reality. না আসবে কেন? গণতান্ত্রিক সরকার, নির্বাচিত সরকার যদি ভালোই হবে তাহলে আসবে কেন? আসার সুযোগ হলো কেন? সেটা কিন্তু কেউ তলিয়ে দেখেন না। বাংলাদেশে যত বিনা বিচারে হত্যা তা রাজনীতিবিদরা করেছে, বাংলাদেশে যত গুম খুন রাজনীতিবিদরা করেছে, বাংলাদেশে বিদ্যুতের দাবিতে কানসাটে চব্বিশ জন নিরীহ জনসাধারণকে গুলি করে মারা হয়েছে, তখনও দেশের রাজনৈতিক সরকার ক্ষমতায়। অথচ খুঁজে বের করুন, ওয়ান ইলেভেন যখন ছিল কয়জন লোক ওইভাবে মারা গেছে? তারাও তো দুই বছর ছিল। আবার এরশাদ সরকার নয় বছর ছিলেন, কতজন এইভাবে মারা গেছেন, বিনা বিচারে কতজন হত্যা হয়েছেন? আবার সবশেষে এখন ইউনুস সরকার আসছেন, আপনাদেরকে বাক স্বাধীনতা দেওয়া হয়েছে। এই সরকারকে সাংঘাতিকভাবে কোঅপারেট করতেছে প্রশাসন বলে দাবি করছে, রাজনৈতিক দল, সবচেয়ে বড় দলও দাবি করছে যে এই সরকারকে কোঅপারেশন করছে। আমি তর্কের খাতিরে ধরে নিলাম কোঅপারেশন করছে, কিন্তু এটা তো প্রমাণিত হবে ফলাফলে। আজকে যারা এই সরকারকে কোঅপারেট করতেছে তারা সব সবচেয়ে বেশি ভুক্তভোগী ছিল আওয়ামী লীগ সরকারের সময়। আওয়ামী লীগের বিরুদ্ধে তারা ষোলো বছর যাবত আন্দোলন করেছে, বলছে ছাত্ররা কিছুই করেনি, তারা টার্নিং পয়েন্টে আসছে। ভালো কথা, অসুবিধা নাই। তাহলে ষোলো বছর বিরোধিতা করলেন একটা সরকারের বিরুদ্ধে, ষোলো বছর ক্ষমতায় থাকলো, আর এই সরকার কেউ কোঅপারেট করতেছেন, টালমাটাল সরকার, সকাল বিকাল লড়াই হচ্ছে, এটা কোন ধরনের কোঅপারেশন?
মানে এটা কিরকম কোঅপারেশন? আওয়ামী লীগ সরকারকে কোঅপারেশন করেননি আপনারা, তাই রয়েছে পনেরো ষোলো বছর। আর এই সরকারকে কোঅপারেট করছেন, তালমাতাল অবস্থা, থাকতে পারছেন না। আবার যেই প্রশাসন আজকে দাবি করছে যে এই সরকারকে কোঅপারেট করছে এবং নির্বাচন পর্যন্ত কোঅপারেট করবে, বিগত সরকারের সময়ও তো প্রশাসন কোঅপারেট করেছিল ওই সরকারকে। তখনকার কোঅপারেশন মানে ছিল গুম, খুন, রাহাজানি ইত্যাদি ইত্যাদি, এটা করে সরকারকে রাখা হয়েছিল। আর এ সরকারকে প্রশাসন কোঅপারেট করতেছে, টালমাটাল অবস্থা। প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারী ও বাক স্বাধীনতা পেয়ে তারা রাজনৈতিক বক্তব্য দিচ্ছে অনায়াসে, অবাধে। কোনটাকে কোঅপারেশন? আমি সিম্পল জাতির কাছে প্রশ্ন রাখলাম যে বিগত আওয়ামী লীগ সরকারকে বাংলাদেশের সবচেয়ে বড় দল বিএনপি বলি, জামাত বলি, কেউ কোঅপারেট করেনি, বরং আন্দোলন করেছে তাদের নির্যাতনের বিরুদ্ধে, তাতে ষোলো বছর ক্ষমতায় রয়েছে। আবার এই সরকারকে তারা সাংঘাতিকভাবে কোঅপারেট করতেছে, কোঅপারেশন করছে বলেই তার এখনো সরকার ক্ষমতা আছে। যাকে কোঅপারেশন করে নাই তিনি ছিলেন পনেরো বছরের অধিককাল সময়, আর যাকে কোঅপারেশন করছেন তিনি নয় দশ মাসে টালমাটাল হয়ে যাচ্ছেন। এরপরেও কি দেশবাসীকে, জাতিকে চোখে দিয়ে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে হবে যে কোঅপারেশন বা সহযোগিতা কাকে বলে? আমরা দেখেছি জিয়াউর রহমান সাহেবের সামরিক শাসন, আমরা দেখেছি এরশাদ সাহেবের সামরিক শাসন, মাঠ ঘাট কাঁপতে থাকতো। আর এবার ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আর্মি আছে, এবং সেটা বড়াই করে যখন বলা হয় সরকারকে কোঅপারেট করা হচ্ছে এবং নির্বাচন পর্যন্ত কোঅপারেট করা হবে, তাতে সরকারের প্রশাসনিক এই দুরবস্থা। এটাকে বলে কোন ধরনের কোঅপারেশন? আমার বক্তব্য একটাই, দেশে নির্বাচন দরকার, দেশে শান্তিপূর্ণ নির্বাচন দরকার। নির্বাচন দিয়ে ইউনুস সাহেব চলে যাবে, এবং ইউনুস সাহেবের যাওয়ার দুইটাই পথ, এক যদি উনি পদত্যাগ করে চলে যান, আর কোনো নির্বাচন, দুটো পথ। কিন্তু আমি কোঅপারেশন নমুনাটা শুধু বললাম। আমরা যখন সবাই সোশ্যাল মিডিয়ায় বলে সবাই কোঅপারেট করতেছে, তাহলে আমার জানতে ইচ্ছে করে যে বিগত সরকারের সময় যে গুম, খুন, হত্যা, এগুলা কি তৎকালীন সরকার বলেছিল, সরকার প্রধান বলেছিল, নাকি প্রশাসন, দেশে একটা ভালো সরকার আছে সেই সরকারকে টিকিয়ে রাখার জন্য ওগুলো করেছিল এবং ওটা করে সরকারকে কোঅপারেট করতেছিল? আর আজকে যে সরকার আছে সে সরকার এর ওই সরকারকে আবার পতিত সরকারকে সমস্ত রাজনৈতিক দলও তার বিরোধিতা করছে, বারবার তার আন্দোলন করেছে, এবং তারপরেও সেই সরকারটা পনেরো বছর ক্ষমতায় ছিল রাজনৈতিক দলের কোঅপারেশন ছাড়া। আর প্রশাসনকে, প্রশাসন দেখছে একটা ভালো সরকার ক্ষমতা আছে, তাই তাকে টিকিয়ে রাখার জন্য আয়নাঘর, গুম, খুন, হত্যা সবকিছু করেছে। তাহলে কি দায়িত্বটা প্রশাসনের, যে প্রশাসন নিজ দায়িত্বগুলো করেছিল?
তাহলে আজকে যে সরকার আছে, সেই সরকারকে সবাই কোঅপারেট করার পরও উনি তালমাতাল অবস্থায় পড়ছে কেন? সবাই তো তাকে সহযোগিতা করছে। তাহলে সহযোগিতা করা সত্ত্বে যে থাকতে পারে না, আর সহযোগিতা না করা সত্ত্বেও একটা দল পনেরো বছর ক্ষমতায় থাকলো, এটা নিয়ে দেশবাসীর ভাবা দরকার।